হাই ফ্রেন্ড, আজ চলে এসেছি একটা সুন্দর মিষ্টির রেসিপি নিয়ে। তো আপনাদের সবাইকে স্বাগত শিবানীর রান্নাঘরে। চলুন আজ দেখে নিই একটা সুন্দর নাড়ুর রেসিপি। আজ আমরা বানিয়ে নেব তিলের রেসিপি, তিলের নাড়ু। তিলের নাড়ু বানানোর জন্য আমরা নিয়ে নিয়েছি এক বাটি তিল, হাফ বাটি পরিমাণে গুড়, আখের গুড় নিয়েছি, আর নিয়ে নিয়েছি 4-5টা এলাচ। প্রথমে আমরা তিলটাকে শুকনো কড়ার মধ্যে অল্প করে ভেজে নেব। তিলটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। এরপর তিলটা আমরা হালকা আঁচে ভালো করে ভেজে নেব। উৎসবের মরশুম চলেছে, আর এখন হাতের সামনে যদি মিষ্টি না পাওয়া যায় তো এই নাড়ু বানিয়ে রাখতে পারেন। যখন তখন প্রয়োজনে পুজোতে এই নাড়ুগুলো আমরা নিয়ে যেতে পারি। আর এই নাড়ুগুলো আপনারা এক মাসের ওপরে স্টোর করেও রাখতে পারেন। এগুলো অত খারাপ হয় না, বাড়িতে করে রেখে দিলে প্রয়োজনে খুব কাজে লাগে। দেখুন আমরা ভালো করে তিলের নাড়ু বানানোর জন্য তিলটাকে ভেজে নিলাম হালকা আঁচের মধ্যে। এরপর আমরা তিলটাকে তুলে অ্যাড করে দিলাম, অল্প পরিমাণে ঘি দিয়ে দিলাম কড়ার মধ্যে। ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আখের গুড়। গুড়টা ভালো করে গলিয়ে নিচ্ছি। আর গুড়টা পাতলা করার জন্য তার মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে নিলাম। গুড়টা বেশ পাতলা হয়ে গেছে। এরপর গুড়টাকে ফুটিয়ে একটু ঘন করে নেব। গুড়টা ফুটে গেছে দেখো সুন্দরভাবে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এলাচ গুঁড়োগুলো, যা আমি ফাটিয়ে রেখেছি। গুড়ের মধ্যে এলাচ দিতে সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। গুড়টা অনেকটা ঘন হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা তিলগুলো।
চিট আরেকটু হবে, তাই আরেকটু পরিমাণে আমি ফুটতে দিচ্ছি। আরও কিছুক্ষণ ফুটে যাক। একদম চিট হয়ে এসেছে। তো এর মধ্যে আমি এবারে অ্যাড করে দিচ্ছি ওই ভেজে রাখা তিলগুলো। আমি এটা করার জন্য পুরোটাই সাদা তিল নিয়েছি। পুরো তিলটা গুড়ের মধ্যে দিয়ে আমি একসঙ্গে ভালো করে নাড়তে থাকবো। এটা কন্টিনিউ নেড়ে যেতে হবে, একদম বন্ধ করলেই জমে যাবে, বন্ধ করা যাবে না। তাই আমি অনবরত নাড়িয়ে যাচ্ছি। এরপর আমি 2 চামচ পরিমাণে ঘি নিয়ে সেটা ভালো করে একটা থালার মধ্যে লাগিয়ে নিচ্ছি। এদিকে তিলটা বেশ হয়ে এসেছে, ঘন হয়ে গেছে তিলটা গুড়ের মধ্যে। দেখো নেড়ে নেড়ে একভাবে নাড়তে থাকছি। তো গুড়টা চিট হয়ে গেছে, দেখছো কড়ার মধ্যে আর লাগছে না, তার মানে আমার তিলের নাড়ু প্রায় রেডি হয়ে গেছে। তো সেটা আমি গরম গরম কড়ার মধ্যে থেকে পুরো নামিয়ে নিলাম। দেখো আমি থালার মধ্যে নামিয়ে নিয়েছি, তাতে ঘিও নিয়ে নিয়েছি যাতে সেন্ট হয়। আর এটা কিন্তু খুব গরম গরম থাকতে থাকতেই নাড়ু বানিয়ে নিতে হবে, কারণ এটা ঠান্ডা হয়ে গেলেই কিন্তু জমে যাবে, আলাদা শেপ চলে আসবে, তখন আর নাড়ুর শেপ দেওয়া যাবে না। তাই আমি পাশে অল্প পরিমাণে ঠান্ডা জল নিয়ে নিয়েছি, হাতে একটু করে ঠান্ডা জল লাগিয়ে নেবে আর গরম গরম এটা গোল করে নিতে হবে। পুরো নাড়ুর শেপ দিয়ে নিচ্ছি। দেখো সুন্দর সুন্দর নাড়ুর শেপ দিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে আর খুব টেস্টি খেতেও হয় এটা। আর তিল এমনিতে আমাদের সবারই খাওয়া খুব ভালো, তিল খেলে আমাদের স্কিন, আমাদের চুল খুব ভালো থাকে। এই সুন্দর তিলের নাড়ু রেসিপি যদি ভালো লাগে আমাকে লাইক করো আর সাবস্ক্রাইব করো।